এই যে মর্মান্তিকভাবে ছেলেটির মৃত্যু ঘটেছে, প্রাক্তন সেনা কর্মী বা নিরাপত্তা রক্ষী তাদের দ্বারা যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে সেটা অত্যন্ত মর্মান্তিক, এরকম হওয়াটা উচিত নয়। এর মানে নিরপেক্ষ তদন্ত জরুরি। কি পরিপ্রেক্ষিতে কি ধরনের ঘটনার দ্বারা বশবর্তী হয়ে সেখানে নিরাপত্তা রক্ষীরা এভাবে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেললেন, এটা কিন্তু আমাদের দেশ বা সমাজের জন্য মোটেই একটা ভালো আহ ছবি ফুটে উঠলো না। মানুষের কিন্তু নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা কর্মীদের প্রতি হতাশা তৈরি হবে, তাদের প্রতি আতঙ্ক তৈরি হবে, তাদের প্রতি বিশ্বাসযোগ্যতা হারিয়ে যাবে।
আমরা দেখলাম যে আবারও বহিরাগতদের দ্বারা বাঙালি খুনের ঘটনা বাংলার মাটিতে ইচ্ছাপুরে আর কি, সেখানে কৃষাণু চট্টোপাধ্যায় বলে এক ভদ্রলোক, যাকে লাঠি দিয়ে পিটিয়ে খুন করলো ডিফেন্স সিকিউরিটি কোরের হিন্দিভাষী প্রাক্তন সেনারা। তার বাড়িতে স্ত্রী, বাবা এবং তার চার বছরের মেয়েও রয়েছে, যে হয়তো এখনো জানলোই না, মানে তার বাবার কথা সে জানতেই পারলো না, বাবাকে চলে যেতে হলো। কি বলবেন?
এটা একটা অত্যন্ত মানে দুর্ভাগ্যের ঘটনা, যে ঘটনাটা টেলিভিশনে দেখলাম বা খবরের নিউজ চ্যানেলগুলোতেও দেখতে পেলাম। এটা দুর্ভাগ্যের এই জন্য বলছি যে দেশের যারা নিরাপত্তা রক্ষী, নিরাপত্তা রক্ষীদের হাতে যখন দেশের মানুষ সে যখন প্রহৃত হচ্ছে বা তাকে মেরে ফেলা হচ্ছে, এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখানে কিন্তু এই বিষয়টা উঠে আসে যে দেশের মানুষের প্রতি একটা দেশের মানুষের প্রতি আরেকটা দেশের মানুষের কেমন আচরণ হতে পারে যদি কেউ কোনো ভুল করে থাকে। আজকে নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তারা দেশের, বিশেষত যারা অভ্যন্তরীণ ক্ষেত্রে যারা নিরাপত্তা প্রদান করছেন, তারা সমাজের ভুল ভ্রান্তি এগুলো সংশোধন করবেন। আমাদের যে যাকে আমরা জেল বলি, অ্যাকচুয়ালি সেটা তো সংশোধনাগার। সেখানে যদি কোনো অপরাধ করে থাকেন কোনো ব্যক্তি, তাহলে তাকে সেখানে আইনত দণ্ড প্রদান করা হবে এবং তাকে সংশোধন করা হবে। এইভাবেই একটা বিচার ব্যবস্থা সবকিছু নিয়ে একটা দেশের গণতান্ত্রিক সরকার, একটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালিত হয়। সেখানে যারা অন্যায় করবে বা ভুল করবে, সেখানে যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা তাকে ধরবে, অ্যারেস্ট করবে, তার বিরুদ্ধে অভিযোগ আনবে, সেটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিচার হবে। তারপর সে যদি কোনো অপরাধ করে থাকে তার দণ্ড দেবে বিচারপতি। এটাই তো একটা পদ্ধতি হওয়া উচিত। একটা রাষ্ট্রকে যদি আমরা সুন্দরভাবে গঠন করতে চাই, একটা আধুনিক, উন্নত, সভ্য এরকম জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে আমার মনে হয় যে এই পদ্ধতি অবলম্বন করাটা জরুরি। কিন্তু যদি দেখা যায় যে কেউ অন্যায় করেছে, সেই অন্যায়ের জন্য নিরাপত্তা রক্ষীরা তারাও কি পুরোপুরি আইন হাতে তুলে নিতে পারেন? আমার মনে হয় না যে কারুর কোনো অপরাধীকেও পিটিয়ে মেরে ফেলতে পারে, বা আদেও সে অভিযুক্ত আর অপরাধী, এটা কিন্তু কোনো নিরাপত্তা রক্ষী সে কখনো বলতে পারে না যে অভিযুক্তকেই আমি অপরাধী বলে দিলাম, তাকে মেরে ফেললাম, পিটিয়ে ফেললাম, এরকম হয় না। সে অপরাধী কি অপরাধী নয় সেটা বিচার করবে বিচার ব্যবস্থা। এই যে মর্মান্তিকভাবে ছেলেটির মৃত্যু ঘটেছে, প্রাক্তন সেনা কর্মী বা নিরাপত্তা রক্ষী তাদের দ্বারা যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে সেটা অত্যন্ত মর্মান্তিক, এরকম হওয়াটা উচিত নয়। এর মানে নিরপেক্ষ তদন্ত জরুরি। কি পরিপ্রেক্ষিতে কি ধরনের ঘটনার দ্বারা বশবর্তী হয়ে সেখানে নিরাপত্তা রক্ষীরা এভাবে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেললেন, এটা কিন্তু আমাদের দেশ বা সমাজের জন্য মোটেই একটা ভালো আহ ছবি ফুটে উঠলো না। মানুষের কিন্তু নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা কর্মীদের প্রতি হতাশা তৈরি হবে, তাদের প্রতি আতঙ্ক তৈরি হবে, তাদের প্রতি বিশ্বাসযোগ্যতা হারিয়ে যাবে। এবং একটা রাষ্ট্রের যে গঠন পদ্ধতি, আইনানুগ পদ্ধতির মধ্যে দিয়ে একটা রাষ্ট্রের যে গঠনগত পরিস্থিতি চলে, পদ্ধতি চলে, সেটা বাধাপ্রাপ্ত হবে। জনগণ যদি নিরাপত্তা রক্ষীদের প্রতি বিশ্বাস হারায় এবং নিরাপত্তা রক্ষীরা যদি জনগণকে আহ মানে আস্থাভাজন হওয়ার জায়গা থেকে বেরিয়ে এসে এই ধরনের একটা মানে পরস্পর বিরোধী অবস্থায় যদি পৌঁছে যায়, তাহলে সেটা কিন্তু রাষ্ট্রের জন্য কখনোই একটা সুখকর বা উন্নত ঘটনা নয় বলেই আমি মনে করি। এবং আমি মনে করব যে এটার নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন। কেন এরকম একটা ঘটনা ঘটলো, কেন বা সেখানে নিরাপত্তা রক্ষীরা একজন মানুষকে পিটিয়ে হত্যা করলেন, আহ তার পিছনে যদি অন্য কোনো কারণ থাকে তাও কিন্তু তদন্তে উঠে আসাটা জরুরি। এবং এ ধরনের ঘটনা যাতে আর কখনো না ঘটে, বিচার পদ্ধতির দ্বারা কিন্তু তা বিচার হওয়া অত্যন্ত জরুরি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.